ওসমান হাদির এই যে গুলি করা, একটা গুলি করতেই পারে, তারপরের ব্যাপারগুলো নিয়ে অনেক রহস্য তৈরি হয়েছে। দেখেন, খুনি দুপুর আড়াইটার দিকে গুলি করলো, তার আড়াই থেকে তিন ঘন্টার মধ্যেই খুনিকে ডিটেক্ট করা গেল যে খুনি কে, পরিচয় সহ। এটা করলো কে? এটা করলো the dissent. এটা সাংবাদিক কদরুদ্দিন শিশির, উনি ফ্যাক্ট চেকার ছিলেন, অনেকদিন থেকে ফ্যাক্ট চেক করেন। এই ডিসেন্ট পত্রিকাটা অনলাইন একটা পত্রিকা, তারা এটা খুঁজে বের করে ফেললো। তো এইটা বের করার মাধ্যমে কিন্তু খুনি যেহেতু আগে অ্যারেস্ট ছিল, আমরা বারবার বলেছি, খুনির সব ডকুমেন্টগুলো কিন্তু পুলিশের কাছে, গোয়েন্দা সংস্থার কাছে আছে সবকিছু। তারপরেও খুনিকে কিন্তু এখন পর্যন্ত অ্যারেস্ট করা যায় নাই। এরপরে হচ্ছে খুনিকে অ্যারেস্টের ব্যাপারে যে তৎপরতা, এটা আমরা পাই নাই।